আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
আজ থেকে সারা রাজ্যের 22,000 রেশন দোকানের মধ্যে 13,000 আরবান এলাকার দোকান অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল। হুগলিতে বন্ধের সংখ্যাটা 700। কেন্দ্র ও রাজ্যের কাছে দাবি, সকল ডিলারদের ন্যূনতম 50,000 টাকা মাসিক আয়ের নিশ্চয়তা দিতে হবে। এই দাবিতেই এদিন সারা রাজ্যের সাথে হুগলি জেলার ডিলাররা চুঁচুড়া খাদ্যভবনে এসে উপস্থিত হন। ডিলার সূত্রে খবর, দেশব্যাপী গ্রামীণ ও শহরকেন্দ্রিক দুই ভাগে বিভক্ত রেশন দোকান রয়েছে, যার মধ্যে শহরে রয়েছে এসআর অর্থাৎ মডিফায়েড রেশন এবং গ্রামে এমআর অর্থাৎ স্ট্যাচুটরি রেশন ব্যবস্থা রয়েছে। এমআর রেশন ডিলাররা আজ থেকে সারা দেশে ধর্মঘট শুরু করলেন। এদিন জেলা খাদ্য আধিকারিকের হাতে তাদের দাবি দেওয়া সম্বলিত স্মারকলিপি তুলে দেওয়া হয়।
16 দফা দাবিকে কেন্দ্র করে আজকে আমাদের জমায়েত এবং আন্দোলন এবং আজকে থেকে সারা দেশব্যাপী রেশন বন্ধ পালন করা হচ্ছে। এবং মূল দাবি যেটা আমাদের, সেটা হচ্ছে যে মিনিমাম আয়ের গ্যারান্টি 50,000 টাকা মাসিক আয়, এই গ্যারান্টি যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার তারা দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। এছাড়াও রাজ্য সরকারের বিরুদ্ধে যেটা আছেন সেটা হচ্ছে যে নতুন একটা কন্ট্রোল অর্ডার বার করেছেন, সেই কন্ট্রোল অর্ডার অ্যামেন্ডমেন্ট করার জন্য আমাদের দাবি। রাজ্য খাদ্য দপ্তরের রিফর্ম সেল নামে একটা সেল আছে, যে রিফর্ম সেলে রিফর্ম না করে তারা আমাদের স্টক কেটে নিয়ে ভুতুড়ে স্টক ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এই ভুতুড়ে স্টক যতক্ষণ না পর্যন্ত ঠিক করছে ততক্ষণ পর্যন্ত আমরা এই দাবিতে অনড় থাকছি।
আপনাদেরই রেশন ডিলারদের আরও একটি সংগঠন আছে এমআর শপ, তারা তো এই সংগঠনের আপনাদের এই দায়িত্বে সামিল হন
না। এমআরের এটা ভুল তথ্য, এমআরের সংগঠনের সংগঠন জানি না। এমআরের আজকে 13,000 দোকান বন্ধ, তারা তো এমআরের মধ্যে, এসআরের 2600 দোকানদার, তা 13,000 যে দোকান বন্ধ, তারা তো বাকি তো এমআরের দোকানদারই। তা এমআরের দোকানদার ভাই আমাদের, বন্ধু আমাদের, তাই এরকম তথ্য না। 22,000 সারা রাজ্যের দোকানদার, 13,000 বন্ধ মানে তো এমআরের দোকানদাররাও আমাদের তার সঙ্গে সামিল। কিছু লোক সামিল নাই, কিছু লোক হয়তো বুঝতে পারেনি বা বুঝতে পারছে না যে প্রকৃত তথ্য, প্রকৃত পরিস্থিতি, বাস্তব অবস্থা সঙ্গে সামিল হতে পারেনি বলে এখনও হয়তো অনেকেই বুঝে উঠতে পারছেন না, তাই তারা হয়তো সামিল হতে পারেনি। আগামী দিনে সবাইকেই পেটের স্বার্থে, বেঁচে থাকার স্বার্থে সবাইকেই সামিল হতে হবে, সবাই সামিল হবেন।
জেলাতে এই সংখ্যাটা কতটা আপনাদের?
জেলায় প্রায় 700 দোকান বন্ধ আছে, হুগলি জেলায় 700 দোকান বন্ধ আছে।
জেলাতে?
মোট কতগুলো দোকান আছে জেলায়?
কেন ভুলভান্তি বলছো? হুগলি জেলায় প্রায় 1200 দোকান আছে।
এগুলো কি সব পৌর এলাকার আপনাদেরটা?
আমাদের
আপনাদের কি পৌর এলাকার দোকান?
পৌর এলাকার দোকান প্রায় 700 পৌর এবং গ্রামীণ এলাকা মিলিয়ে, এসআর এবং এমআর যেটাকে বলা হয়, এসআর এবং এমআর দুটো মিলিয়েই 700 দোকান বন্ধ আছে।
কি আজকে থেকে রেশন পাচ্ছে না?
আজকে থেকে আমরা রেশন ধর্মঘটে গেছি, ধর্মঘট পালন করছি আমরা। আমাদের দাবিগুলো নিয়ে আলোচনা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই দাবিতে অনড় থাকছি।
মানে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে।
আন্দোলনে অনির্দিষ্টকালের জন্য বন্ধ আমরা পালন করার সিদ্ধান্ত।
আমার KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।